স্বামীর ছাড়া হইলাম এখন পথের ভিখারি। কোন বা পথে যাব রে আমি?
ওরে বাপ রে বাপ, শালির যে দামাক, শালির ঘরে শালি আমাকে 14 ঘাটের পানি খেয়ে ছেড়েছে। আবার যদি ওর সাথে দেখা হয় তাহলে ওকে আমি পিটিং করে ছাড়বো।
এই লোক, তুই কার কথা বলছিস রে?
ওই যে জংলা সাপিরের মেয়ে গো, ওরে বাপ রে বাপ, শালি যে লোকের কান লাগিয়ে নিব তো উস করে উঠে।
শোন গাদা, ওই কালনাগিনীকে কি দিয়ে বশ বানাতে হয় সে বিনবাসীও কিন্তু আমার কাছে আছে। তবে তুই একটা কাজ করতে পারবি কেরামত?
কি কি করতে হবে শাহজাদা?
তুই শুধু ওই সাপুরিয়ার মেয়ের সঙ্গে প্রেমের অভিনয় করবি, বুঝলি কেরামত?
আগে খাঁটি কথা শাহজাদা, আমি ওই শালির সাথে এমন প্রেমের অভিনয় করবো না, তার ওর সাথে বিয়া করে ফেলাবো।
এই গাদা, তুই কাকে বিয়ে করবি রে? মারবো কিন্তু তোর এক থাপ্পড়।
আপনি তো কইছেন ওই মেয়েটার সাথে প্রেমের অভিনয় করতে।
আরে গাদা, তোকে শুধু প্রেমের অভিনয় করতে বলেছি, বিয়ে করতে বলিনি।
ও তাহলে এবার বুঝে আছে শাহজাদা, আমি প্রেমের অভিনয় করব, আমি এরপরে ফিটিং করবেন।
এই গাদা, এই ফিটিং কাকে বলে রে? বলতো দেখি ফিটিং কাকে বলে?
এই তো খাঁটি কথা শাহজাদা, ফিটিং হলো বুঝছেন নাই। চলুন শাহজাদা, ফিটিংটা কাকে বলে সেটা না ওই কান্নাগিরি কাছে আসলে বুঝতে পারবেন। ওরে বাপ রে বাপ শাহজাদা নাইতাছে।
এই গাদা, তুই না বলছিস কালনাগিনী? আমি তো দেখছি ওরা মানুষ।
আরে চেয়ে দেখুন না শাহজাদা, যেমন তার রূপ, সারা গাছে আগুন জ্বলছে। আরে
এই খবরদার, বাজে কথা বলছি, ভালো হবে না বলে দিচ্ছি।
ওরে বাবা রে, বলিনি হুজুর, একেবারে যেন কান লাগিনি। এবার তো নিজে চোখে দেখলেন কেমন করে পুশ করে উঠে।
কেরামত, কে এই চামচা? আর এই কাপড়ের সাথে কথা বলছিস, সে কি তোর উস্তাদ হয়? চল সখী, আমাদের এখানে গায়ে ফিরে যেতে হবে,
তাই চলো।
তারপর দেখাবো ওদেরকে মজা।
এই গদ্দপ, তোর কারণেই তো এরা এখান থেকে চলে গেল।
আমি কি করলাম? ওর সাথে প্রেমের অভিনয় করতে বললেন, আমি যা করি সেটাই আমার দোষ।
এই উল্লেখ কোথাকার, আমি তোকে বলেছিলাম প্রেমের অভিনয় করতে, মারবো কিন্তু এক থাপ্পড়। তুই ওকে ধরতে গেলে কেন?
এই তো একটা কাপুরুষের মতো কথা বললেন মহাশয়রা, কাউকে না ধরে কি প্রেম করা যায়? দেখেন নাই হুজুর, আজকাল ছেড়ি চামড়ারা হাত ধরে স্কুলে যা, পুটুস পুটুস পিরিত করে, কেমন করে প্রেম পিরিত করে।
শোন কেরামত,
কি কবেন হুজুর কোন?
শোন কেরামত, ওই সাপরিয়ার মেয়েটি কোথায় থাকে তুই সব জেনে আসবি, বুঝলি?
কেন হুজুর? ওই মেয়েটা দেখে কেমন ভাল লাগছে।
শোন কেরামত, ওকে দেখা মাত্রই আমি যে ওর প্রতি হারিয়ে গেছি, তাই তো বলছি কেরামত, ওই মেয়েটার সব খবর খবর আমাকে তুই জানাবি।
ঠিক আছে হুজুর, আমি যেন রূপে পাগল হয়ে গেছেন, তার ও 14 গোষ্ঠীর খবর আমি নিয়ে আমু।
শোন কেরামত, তুই যদি ওই মেয়েটার খবর আনতে পারিস তাহলে আমি তোকে বহুত বহুত এনাম দেব।
কি কথা কইলেন হুজুর? খবর রাখতে পারবো না মানে? ওর কেতা বালিশের খবর নিয়ে আসবো, 14 গোষ্ঠীর খবর আমি নিয়ে আসবো।
তবে চল কেরামত।
তাই চলুন হুজুর।
আমারে আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে, কোন বাদেশ চিনি রে আমি, কোন বাদেশ চিনি রে আমি, কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে। ওগো খোদা, আমি এখন কোথায় যাব, কোন দিকে যাব, তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও। স্বামী থাকতে স্বামী গোহারা হইলাম আমি পাগলি। স্বামী থাকতে স্বামী রে ছাড়া হইলাম এখন পথের ভিখারি। কোন বা পথে যাব রে আমি, কোন বা পথে যাব রে আমি, আমার কেহ নাই রে। আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে? ও খোদা, তুমি বলে দাও আমি এখন কি করব, কোন দিকে যাব? তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও। বনের যত পশুরে পাখি ঘোরে জোড়াই জোড়াই রে দেখি। বনের যত পশুরে পাখি ঘোরে জোড়াই জোড়াই রে দেখি। আমি ভবের জোড়ারে ছাড়া, আমি ভবের জোড়ারে ছাড়া আমার কেহ নাই রে। আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে? ও খোদা, আমি এখন কি করব, কোন পথে যাব? আমাকে তুমি পথ দেখিয়ে দাও খোদা। আমার মতো দুঃখী যেন না হয় কোনো মেয়ের তো, আমার মতো কপাল পোড়া নাই রে কেহ এই যে দুনিয়া। আমি হইলাম জনম রে দুঃখী, আমি হইলাম জনম রে দুঃখী, আমার কেহ নাই রে। আমি কোথায় যাই আমি, কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে। ওগো মেহেরবান খোদা, এই অভাগীকে তুমি পথ দেখিয়ে দাও। আমি কোন পথে গেলে আশ্রয় খুঁজে পাবো, কোথায় গেলে আমি আমার পথের দিশা পাবো? তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই।
আমি শুনতে পেলাম উজানে গায়ে এখনো দুর্গত এলাকায় নাকি খাদ্য বিতরণ হয়নি। কি কারণ সেটা আমি বুঝতে পারছি না। এই কে আছিস? সেনাপতি গর্জন খাকে পাঠিয়ে দে।
আজ হঠাৎ করে সেনাপতি গর্জনে খাট আগে পড়েছে, হয়তো কোনো রাজ্যের সাথে যুদ্ধ করতে হবে, না এ কোনো মায়ের সিঁদুর ছেড়ে মুছে দিতে হবে, না গাড়ি বুকে খালি করতে হবে। বলো রে, বলো রে যাহা পড়া আমাকে জন্য স্মরণ করেছেন।
সেনাপতি গর্জন খা,
যাহা পড়া।
দুর্গত এলাকায় নাকি এখন পর্যন্ত খাদ্য পৌঁছানো হয়নি।
হ্যাঁ যাহা পড়া, আমরা দুর্গত এলাকায় যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দিয়েছি, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দিয়েছি, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ দিয়েছি। সব কিছু মিলিয়ে প্রজা সাধারণ সুখে শান্তিতেই দিলাবাতি করছে জাহাপনা।
সেনাপতি গর্জন খা,
জাহাপনা,
খাদ্য যদি বিতরণ করে থাকো তাহলে কেন সেই দুর্গত এলাকা থেকে গরিবী দুঃখী মানুষগুলো খাদ্যর অভাবে চিৎকার করে উঠছে? বলার কারণ কি?
এর কারণ আমি বুঝতে পারছি না জাহাপনা।
সেনাপতি গর্জন খা, তোমাদের প্রতি আমার সন্দেহ হচ্ছে। আমার মনে হচ্ছে তোমরা এই দুর্গত এলাকায় এখনো পর্যন্ত কোনো খাদ্য বিতরণ করনি।
জাহাপনা, খাদ্য আমরা বিতরণ ঠিকই করেছি, আমার মনে বলেছে কয়েক জায়গা বাকি থাকতে পারে জাহাপনা।
ও গো বাদশাহ নামদা, ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো, ও গো বাদশাহ নামদার, ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো, ও গো বাদশাহ নামদার। ভিখারির তরে ঘুরি দারে দারে, ভিখারির তরে ঘুরি দারে দারে, বাঁচাইলে বাঁচি নইলে মরে যায়। ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো, ও গো বাদশাহ নামদার। বাদশাহ দাতা বাদশাহ কর্তা, বাদশাহ মোদের পিতা মাতা, বাদশাহ দাতা বাদশাহ কর্তা, বাদশাহ মোদের পিতা মাতা। বাদশাহ দিলে খায়, না দিলে না খায়, বাদশাহ দিলে খায়, না দিলে না খায়, বাঁচাইলে বাঁচি নইলে মরে যায়। ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো, ও গো বাদশাহ নামদার, ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো, ও গো বাদশাহ নামদার।
সেনাপতি গর্জন খা,
বলনি জাহাপনা,
এরপরেও তুমি কি বলতে চাও দুর্গত এলাকায় তুমি খাদ্য বিতরণ করেছ?
জাহাপনা, খাদ্য আমরা ঠিকই বিতরণ করেছি, হয়তো দু এক জায়গায় বাকি থাকতে পারে জাহাপনা।
মিথ্যে কথা বলছো।
এক বিন্দু মিথ্যে বলছি না।
আমার সমস্ত রাজ ভান্ডারের খাদ্যগুলো এমনি তুমি গরিব দুঃখীদের মাঝে না বিলিয়ে দিয়ে এইগুলি তোমরা বাহিরে পাচার করে দিয়েছ। শোনো সেনাপতি গর্জন খা,
বলো না জাহাপনা।
তোমরা এমনি ভাবে গ্যাসের গরিব দুঃখী মানুষগুলোকে পটিয়ে তোমরা রাজমহল সাজিয়েছ। তাই তো তোমাদের মতো শয়তানগুলোকে আমি কিছুতেই ক্ষমা করব না।
এই নাও ভাই, এই মূল্যবান জিনিসখানা বিক্রি করে তুমি তোমার সংসারের জীবিকা নির্ভর করো।
পেটের ক্ষুধা, এই পেটের ক্ষুধা যে মানে না যাব না। এই পেটের ক্ষুধা নিবারণ করার জন্য কত দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি, কেউ দিয়েছে ভিক্ষা আর কেউ দিয়েছে ধিক্ষা। আজ আপনি আমাকে যে ভিক্ষা দিয়েছে তার জন্য আপনাকে যে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, যাব না। ওই মহান আল্লাহ তাআলার কাছে আমি দুহাত তুলে প্রার্থনা করে যাই, উনি যেন আমাকে যুগে যুগে আপনাকে দীর্ঘায়ু কামনা করে। আর যাওয়ার বেলায় এই গরিব ভিক্ষুকের তোমার মতো যে কিছু নেই যাব না। আপনাকে দিয়ে গেলাম হাজার হাজার সালাম, হাজার হাজার সালাম, হাজার হাজার সালাম।
শোনো সেনাপতি গর্জন খা,
বলে জাহাপনা।
তোমরা যে অপরাধ করেছ, প্রথমবার বলে আমি তোমাকে ক্ষমা করলাম, দ্বিতীয়বার তোমাদেরকে আমি কিছুতেই ক্ষমা করব না। এটা হচ্ছে আমার আদেশ, কথাটা যেন মনে থাকে।
আদেশ। বাচ্চা চাল, তুমি কি ভেবেছ আমার জন্মটা কি শুধু তোমার গোলামি করার জন্য? না না বাচ্চা চাল, তোমাকে এই মুরাদনগর হতে মসনদ থেকে নামিয়ে তারপরে আমি বাজব এই মুরাদনগরের মসনদ। এই মসনদ, তুমি অপেক্ষা করো মসনদ, তুমি খেয়ে গিয়ে দিয়ে গড়া ফেরে মরে না মুক্তা।
অপেক্ষা করা মাসনাদ, তবে আমার নাম সেনাপতি গর্জান গর্জান।
সুপ্রিয় নাট্যমতী দর্শক শ্রোতা, আজকের নাটকে মোহাম্মদ সাইদুল ইসলাম মন্ডলের অভিনয়ে মুগ্ধ হয়ে কাঠোর ৬ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ রাকিবুল হাসান রাকিব ওনাকে ৫০০ টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। পাশাপাশি কাঠোর ৬ নং ওয়ার্ড।